নমস্কার বন্ধুরা, আজ করলাম দই চিকেন। চিকেন খেতে বাচ্চা থেকে বুড়ো সকলেই কিন্তু প্রায় ভালোবাসে। এইবার রোজ রোজ কিন্তু একঘেয়ে চিকেন একদমই ভালো লাগে না, তাই একটু উল্টে পাল্টে আজ করলাম দই চিকেন। একদম সহজ সরল পদ্ধতিতে খুব তাড়াতাড়ি হয়ে যাবে এই রেসিপিটি করতে, আর বেশি ইনগ্রিডিয়েন্টসও দরকার নেই এতে। প্রথমে আমি সর্ষের তেল গরম করে নিয়েছি, এর মধ্যে দারচিনি ফোড়ন দিয়ে দিলাম, দিয়ে দিলাম একটা তেজপাতা। তারপর একটুখানি শুকনো লঙ্কাও ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম কয়েকটা গোটা জিরে। তো অনেক কিছুই ফোড়ন দিলাম একটু সুন্দর গন্ধ আসার জন্য। তারপর দিয়ে দিলাম এর মধ্যে বেশ কিছুটা পরিমাণে পেঁয়াজ কুচি। এখানে কিন্তু পেঁয়াজ কুচিটা একটু বেশিই দিতে হবে, আর এর সঙ্গে আদা রসুনও ছিল, সব একবারেই আমি দিয়ে দিয়েছি। এবার কিছুক্ষণ হাই আছে কষিয়ে নেব। পেঁয়াজটা যাতে ভালোভাবে নরম হয়ে যায় ওই জন্য এর মধ্যে দিয়ে দিলাম 1 চামচ মতো লবণ। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে ফলো করে পাশে থেকো। পেঁয়াজটা ভালোভাবে ভাজা হয়ে এসেছে। এবার আমি এর মধ্যে 1 চামচ মতো হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। কিছুক্ষণের জন্য ঢেকে দিয়েছিলাম, তারপর ঢাকনা তুলে দেখলাম আমার কিন্তু মোটামুটি পেঁয়াজটা রেডি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে অ্যাড গুঁড়ো মশলা যেমন লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, আর কোনো তেমন মশলা আমি কিন্তু অ্যাড করিনি, একটু গরম মশলা অ্যাড করেছিলাম সেটা পরে। তো ভালো মতো কষানো হয়ে গেলে এইবার চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেন কিন্তু আমি কোনোভাবেই ম্যারিনেট করে রাখিনি। 1 চামচ মতো আমি লবণ অ্যাড করে দিলাম এর মধ্যে। এইবার হাই আছে বেশ কিছুক্ষণ ধরে কিন্তু এটাকে কষিয়ে নিতে হবে যাতে মশলা আর মাংস ভালোভাবে মিশে যায় একে অপরের সঙ্গে। ভাবে গরম হয়ে উঠলে কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট মতো ঢাকা দেওয়া ছিল। গ্যাসটা কমিয়ে দিয়ে তারপর আবার ঢাকনা খুলে একটু নেড়ে চেড়ে দিলাম, আবার কিছুক্ষণের জন্য ঢেকে দিলাম। তো এইভাবে ভাপে ভাপে চিকেনটাকে প্রায় যখন সেদ্ধ হয়ে যাবে, তো 90% চিকেনটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি এর মধ্যে অ্যাড করে দেব টমেটো কুচি। আবার বেশ কিছুক্ষণের জন্য আমি ঢেকে দিলাম টমেটোটা এবার নরম হওয়ার জন্য। আর এই দিকে একটা বাটির মধ্যে আমি কিছুটা পরিমাণে টক দই, মানে এখানে 100 গ্রাম মতো টক দই আছে, আর এর মধ্যে নিয়ে নিয়েছি আমি কিছুটা পরিমাণে ধনে আর জিরের ভাজা গুঁড়ো মশলা। এবার ভালো করে এটাকে ফেটিয়ে নিয়েছি আর এর মধ্যে একটু চিনি অ্যাড করে দিয়েছি। তো ভালো করে ফেটিয়ে নিয়ে এইবার এই টক দইটা আমি চিকেনের মধ্যে দিয়ে দেব। তো এইভাবে তোমরাও একবার করে দেখো, দারুণ স্বাদ হয়। গ্যাসটাকে একদমই কমিয়ে দিয়ে এইবার এইরকমভাবে মিশিয়ে নেব টক দইটাকে মাংসের সঙ্গে। ভালোভাবে মিশে গেলে তারপর একটুখানি বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম এর মধ্যে। তারপর প্রায় 5 মিনিটের জন্য আমি ঢেকে দিয়েছিলাম মিডিয়াম আঁচে। তারপর ঢাকনা তুলতে দেখছি চিকেনগুলো কিন্তু একদমই নরম হয়ে গেছে। আর নামিয়ে নিলাম আর গরম গরম ভাতের সাথে পরিবেশন করলাম। বন্ধুরা, অসাধারণ হয়েছে খেতে, তোমরাও এইভাবে খেতে পারো।